একবার হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে কুফা নগরীতে গমন করলেন। তিনি কুফা নগরীতে গিয়ে কুফাবাসীকে লক্ষ্য করে বললেন, হে কুফাবাসী, তোমরা কি কেউ আমাকে ওয়াইস করনীর সন্ধান দিতে পারবে? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ নির্দেশ পালন করার জন্য আল্লাহর এই প্রিয় বান্দাকে আমাদের বিশেষ প্রয়োজন। তখন কুফাবাসী বলল, হুজুর, আমরা এমন কোনো ব্যক্তিকে চিনি না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে যার বাড়ি কর এলাকায়? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, বলল, হুজুর, আমার বাড়ি এই এলাকাতেই। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি ওয়াইস করনী নামে একজন ব্যক্তিকে চেনো? হুজুর, আমি একজন ব্যক্তিকে চিনি, তবে আপনারা যাকে খুঁজছেন সে ওই ব্যক্তি কিনা সেটা জানি না। সে একজন পাগল প্রকৃতির লোক। মানুষ যখন হাসে সে তখন কাঁদে, মানুষ যখন কাঁদে সে তখন হাসে। সে উট চড়িয়ে দিন অতিবাহিত করে। তার জামা কাপড়গুলো ছেঁড়া ময়লা, তবে সবসময় সে মানুষের দৃষ্টির অন্তরালে থাকে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই ব্যক্তিকে বললেন, তোমরা সেই ব্যক্তির কাছে নিয়ে চলো, আমরা এমন ব্যক্তিকেই খুঁজছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল নিদর্শন আমাদের কাছে বলে দিয়েছেন। তুমি যেরকম নিদর্শন আমাদেরকে দিয়েছ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রকম নিদর্শনই দিয়েছেন। অতএব তুমি আমাদেরকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো। অতঃপর সেই ব্যক্তিকে নিয়ে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল প্রকৃতির লোকটির খুঁজে বেরিয়ে পড়লেন। তারা পথে চলতে চলতে জনমানবহীন একটি জায়গায় গিয়ে দেখলেন গাছের নিচে একজন ব্যক্তি নামাজ আদায় করছেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই ব্যক্তির পাশে গিয়ে দাঁড়িয়ে রইলেন। ওই লোকটি নামাজ শেষ করার পর তারা তাকে সালাম দিলেন। লোকটি সালামের উত্তর দিয়ে বলল, আপনারা কে? কোন উদ্দেশ্যে আমার কাছে এসেছেন? আমরা আল্লাহর নবীর সাহাবী হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা আল্লাহর একজন বান্দাকে খুঁজছি। আপনি কি দয়া করে আপনার নামটি আমাদের বলবেন? তখন সেই ব্যক্তিটি বলল, আমার নাম আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমরাও তো আব্দুল্লাহ। আমরা জানতে চাচ্ছি আপনার বাবা মা আপনার জন্য যে নাম রেখেছেন, আমরা সেই নামটি আপনার কাছে জানতে চাচ্ছি। তখন সেই লোকটি বলল, আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়াইস, এবং লোকেরা আমাকে কর এলাকার অধিবাসী হওয়ার কারণে ওয়াইস করনী বলে ডাকে। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ আদবের সাথে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদেরকে দেখাবেন? ওয়াইস কুরনী রহমতুল্লাহ আলাই হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডান হাতটি বাড়িয়ে দিলেন। তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠরোগের একটি চিহ্ন আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিদর্শন বলার সময় এই নিদর্শনটির কথাও বলেছিলেন। এরপর দুজন নিশ্চিত হয়ে যাওয়ার পরে ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাইয়ের হাতে চুম্বন দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা তো আপনাকে খুঁজতেই এসেছি। তখন তিনি বললেন, কেন আমাকে এত কষ্ট করে খুঁজছেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে আমাদের কাছে নসিহত করে গিয়েছিলেন আমরা যেন তার জুব্বা মোবারক আপনার কাছে পৌঁছে দেই। এবং তিনি আরও বলেছেন, তোমরা ওয়াইস করনীকে বলবে যে সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই তখন বললেন, দেখুন, আপনারা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, দোয়া করার জন্য আপনারাই যথেষ্ট, অতএব আপনারাই ওনার উম্মতের জন্য দোয়া করুন। তখন তারা বলল, আমরা তো সবসময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য দোয়া করি। আল্লাহর নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য আমাদেরকে বলেছেন। ওয়াইস কুরনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহ নবীর প্রিয় সাহাবী, আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুব্বা মোবারক আমার কাছে রাখার সামর্থ্য আছে কি? আমি তো আল্লাহর একজন সাধারণ বান্দা, আমি একজন পাপী এবং পাগল মানুষ, কিভাবে আমি তার পবিত্র জুব্বার খেয়াল রাখব? তখন তারা বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন আপনার কাছে এই জুব্বাটি রাখার জন্য, তার মানে তিনি জেনে শুনেই বলেছেন আপনি কতটুকু যোগ্য। এই জুব্বা মুবারক আপনি দয়া করে গ্রহণ করুন এবং তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করুন। এরপর হজরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাই তাদের কাছ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক গ্রহণ করলেন এবং তাদেরকে বললেন, আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন, আমি একান্তে আমার দয়াময় প্রভুর কাছে কিছু কথা বলি। এরপর হজরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাই হজরত উমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাশে রেখে একটু দূরে গিয়ে একটা গাছের নিচে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন এবং মোনাজাত করলেন, হে আল্লাহ, তোমার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মোবারক প্রেরণ করেছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তোমার হাবিব তার দায়িত্ব পালন করেছেন। হজরত আলী এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছেন, তারাও তাদের দায়িত্ব পালন করেছেন এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটি দায়িত্ব দিয়েছেন, আর তা হলো আমি যেন গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তখন তারা বলল, তখন তিনি বলল, হে আল্লাহ, আপনার প্রিয় হাবিবের উদ্দেশ্যেই তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি, দয়াময় আপনি তার সকল গুনাহগার উম্মতকে মাফ করে দিন। ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাইয়ের মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বললেন, হে ওয়াইস, তুমি সেজদা থেকে মাথা উঠাও, তোমার দোয়ার বরকতে আমি উম্মতে মুহাম্মাদের একটা অংশকে ক্ষমা করে দিলাম। তখন ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাই বললেন, হে আল্লাহ, তুমি যতক্ষণ পর্যন্ত তামাম উম্মতকে ক্ষমা না করবে ততক্ষণ আমি সেজদা থেকে মাথা উঠাব না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মুবারকও পরিধান করব না। তখন আল্লাহ তাআলা বললেন, হে ওয়াইস, তোমার দোয়ার কারণেই আমি উম্মতে মুহাম্মাদের এক তৃতীয়াংশের গুনাহ মাফ করে দিলাম, তুমি সেজদা থেকে মাথা উঠাও। ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাই বললেন, হে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রিয় হাবিবের উম্মতের সমস্ত গুনাহ মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে উঠব না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মুবারকও পরিধান করব না। তখন আল্লাহ তাআলা বললেন, হে ওয়াইস, তোমার কারণে আমি আমার হাবিবের উম্মতের অর্ধেক গুনাহ মাফ করে দিলাম, এবার তুমি সেজদা থেকে মাথা উঠাও। ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাই বললেন, হে আল্লাহ, তুমি তামাম উম্মতের গুনাহ মাফ করে দাও, তবেই আমি সেজদা থেকে মাথা উঠাব। এদিকে হজরত উমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এবং অনেকটা বিরক্ত হয়ে যাচ্ছিলেন। তখন ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাইয়ের কাছে গিয়ে তারা দেখতে চাইলেন ওয়াইস কুরনী কি কি করছে। যখন তারা দুজনেই ওয়াইস কুরনীর কাছে গেলেন তখন ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাইয়ের ধ্যান ভঙ্গ হয়ে গেল, আশেক ও মাশেকের প্রেমের বন্ধন ছিন্ন হয়ে গেল এবং বললেন, আপনারা যদি এক মুহূর্ত পরে আসতেন তাহলে আমি সম্ভবত উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করিয়ে নিতাম। আপনারা আমার কাছে এগিয়ে আসার কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেছে, যার ফলে আমি আল্লাহ তাআলার থেকে সমস্ত উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করিয়ে নিতে পারলাম না। তখন আফসোসের সাথে হজরত আলী এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবা করলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য তওবা করছি, আমাদের ক্ষমা করে দাও। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আল্লাহর রাসূলকে কত ভালোবাসেন, তারপরও তার জীবন দশায় মদিনায় এসে সাক্ষাৎ লাভ করেননি কেন? তখন ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা, আপনারা তো সবসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন, বলুন তো তার চেহারা মোবারকের ভ্রুগুলো কেমন ছিল? সেগুলো কি জোড়া লাগানো ছিল নাকি আলাদা আর ফাঁকা অবস্থায় ছিল? তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তার প্রিয় সাহাবী ছিলাম, আমরা তার সম্মান এবং মর্যাদার কথা চিন্তা করে তার দিকে কখনো তাকাইনি। ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কখনো দেখিনি, তারপরও বলে দিচ্ছি, তার চেহারা মোবারকের ভ্রুগুলো ছিল জোড়া লাগানো। আমার মনে প্রচণ্ড বাসনা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব।
আমার এক মা ছিল খুবই বৃদ্ধ এবং অসুস্থ, যার সেবা করার জন্য এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ ছিল না। তাই তাকে ফেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভের জন্য আমি কখনোই যেতে পারিনি। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আরজ প্রার্থনা করলেন, আপনি দয়া করে আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু দোয়া করুন। ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি কোনো ব্যক্তি বিশ্বাসের উপর দোয়া করি না। আমি প্রতিবার নামাজের পরে এই দোয়া করি, আল্লাহর প্রিয় হাবিবের যে সকল উম্মত ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় নেবে তাদের ক্ষমা করো। অতএব আপনি যদি ঈমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেন, তাহলে পরকালে আমার এই দোয়া আপনাকে খুঁজে নেবে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জনাব, আমি কি আপনার জন্য কুফার গভর্নরের কাছে একটা চিঠি লিখে দেব, যাতে করে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনাকে দান করা হয়, যার মাধ্যমে আপনি আপনার জীবনের সচ্ছলতা ফিরিয়ে আনতে পারবেন? এরপর ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি দুটি দিরহাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়ে বললেন, আমি এই দুটি দিরহাম উট চড়িয়ে জোগাড় করেছি। আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন যে এই দুই দিরহাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারবো? যদি বেঁচে থাকার কোনো নিশ্চয়তা না থাকে, তবে আপনার নজরানা নেওয়ার দরকার কি? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে সজল নয়নে কাঁদতে লাগলেন। অতঃপর তিনি বললেন, হে আল্লাহর বান্দা, এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারান্টি দিতে পারে? হায় আফসোস, আমরা দুনিয়াকে নিয়ে কত পাগল এবং ব্যস্ত হয়ে আছি। আপনার মতো আল্লাহর প্রিয় মাসুক বান্দারা আছেন বলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উসিলায় আমাদেরকে রিজিক দান করেছেন। যদি আপনাদের মতো বান্দা এই পৃথিবীতে না থাকতো, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে এক ফোঁটা পানীয় রিজিক হিসেবে দিতেন না। তখন ওয়াইস কুরনী রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন, এবার আপনারা আমাকে বিদায় দান করুন। আমি লোকচক্ষুর অন্তরালে থাকতেই সবসময় পছন্দ করি।